নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চুষি পিঠের রেসিপি। অনেকেই সময়ের জন্যে চুষি পিঠে তৈরি করতে চান না, কিন্তু আজকের আমি গ্রেটার দিয়ে এত সুন্দরভাবে চুষি পিঠে তৈরি করে দেখাবো। কম সময়ে অনেকগুলো চুষি পিঠে তৈরি হয়ে যাবে আর খেতেও হবে দুর্দান্ত স্বাদের। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই আমার আজকের এই নতুন পদ্ধতিতে বানিয়ে বানানো চুষি পিঠের রেসিপিটি। এই চুষি পিঠেটি বানানোর জন্য আমি একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ জল। প্লিজ বন্ধুরা, ভিডিওটি আজকের যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আর দেখুন কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। দেড় দেড় কাপ জলের মধ্যে আমি ঘি আর লবণটা পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি। এবারে চিনিটা একটু গলে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপের একটু বেশি চালের গুঁড়ো। ঠিক যতটা চালের গুঁড়ো নিয়েছি ঠিক ততটাই আমি এখানে ময়দা নেব। প্রথমে চালের গুঁড়োটাকে একটু মিশিয়ে নিচ্ছি যাতে কোথাও দলা বেঁধে না যায়। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে। আর এবারে দেখুন একই পরিমাণে আমি ময়দাটা নিয়ে নিলাম। প্লিজ বন্ধুরা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। প্লিজ আপনাদের একটা লাইক, একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব আমাকে কিন্তু অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে। প্লিজ বন্ধুরা সাপোর্ট করুন আর পাশে থাকুন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কোথাও স্কিপ করবেন না। এবারে দেখুন ময়দাটাকেও চালের গুঁড়োর সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখনও কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে করা রয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। সমস্ত গুঁড়ো আর ময়দাটাকে মিশিয়ে নিয়ে ঠিক এই রকম গরম অবস্থায় দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবারে দশ মিনিট পরে দেখুন আমি কড়া থেকে নামিয়ে নিয়েছি আর ঠিক এই রকম একটা হয়ে গেছে। এবার এগুলোকে আমি মেখে নেব। আর খুব সফট হয় বন্ধুরা, এই রকমভাবে একবার অন্তত এই পিঠেটা বানিয়ে দেখতে পারেন, খুবই সফট আর খুব দুর্দান্ত স্বাদের হয়। আর খুব ভালোভাবে দেখুন আমি মেখে নিয়েছি চালের গুঁড়িটাকে। আর একটা স্মুথও তৈরি হয়ে গেছে, খুব শক্তও নয় আবার খুব নরমও নয়, ঠিক একটা এই রকম মাঝারি ধরনের বানাতে হবে। আবারও একটু মেখে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর মাখা হয়েছে চালের গুঁড়িটা। আর এটা একটু কিন্তু গরম থাকতে থাকতে আমাদেরকে মেখে ফেলতে হবে।
এবারে চলে যাব বন্ধুরা, একটা প্লেট নিয়ে নেবো, আর প্লেটের মধ্যে কিছুটা আমি ছড়িয়ে দেবো চালের গুঁড়ি। আর যে ডোটা বানিয়ে রেখেছি সেই ডো থেকে কিছুটা লেচি মতো কেটে নেবো আর একটা গ্রেটার নিয়ে নেবো। এইরকম ধরনের গ্রেটার তো সবার বাড়িতেই থাকে বন্ধুরা কম বেশি। এবারে গ্রেটারের উপরে এই ডোটা রেখে ঠিক এইরকমভাবে ডলা দিতে হবে। দেখবেন কত সুন্দর সরু হয়ে হয়ে পড়বে। একসাথে অনেকগুলোই পিঠে তৈরি হয়ে যাবে চুষি পিঠে, দেখতেই পাচ্ছেন। এর আগে সুজি দিয়ে যে চুষি পিঠেটা আমি তৈরি করেছিলাম সেটা কিন্তু আপনাদের অনেকেরই ভালো লেগেছে, তার জন্যে অনেক অনেক ধন্যবাদ জানাই। এরকমভাবে একসাথে অনেকগুলোও বানিয়ে ফেলতে পারেন। আবার কিন্তু বন্ধুরা এইরকমভাবে নিয়ে আপনারা হাতে ডলে নিয়ে এটাকে বানাতে পারেন, সেক্ষেত্রেও এটা খুব বেশি দেরি হয় না, বেশ তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন ঠিক এইরকম ডলা দিয়ে চুষিটাকে বানিয়ে ফেলতে হবে। কত সুন্দর হয়ে গেল বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এইরকমভাবে বানালে কিন্তু আপনার একটু তাড়াতাড়ি এগুলো বানানো হয়ে যাবে। আশা করছি আমার আজকের এই পদ্ধতি আপনাদের ভালো লেগেছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিছু চুষি কিন্তু বানিয়ে নেবো। আর দেখুন একসাথে ডলা দিয়ে তিন চারটেও বানানো যায়। দেখুন কতগুলো চুষি বানানো হয়ে গেছে গ্রেটার দিয়ে একবারে। এবারে দেখুন একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এক লিটার মতো দুধ। এখানে আমি লিকুইড দুধটা ব্যবহার করেছি এখানে। আর দেখুন চুষিগুলো কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। এখন দুধটা হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দেব দুটো দশ টাকার প্যাকেটের গুঁড়ো দুধ। এবারে গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এতে যেমন পিঠের টেস্টটা আসবে তেমন কিন্তু দুধটা ঘনও হয়ে যাবে বেশ তাড়াতাড়ি। আর খুব ভালো করে এটাকে মিশিয়ে ফেলতে হবে।
তুমি তোমার মায়ের মতো করো, আমরা ছ্যাদ্দর মতো করি, ছ্যাদ্দ হবে বলে বললে হবে?
এবার দিয়ে দিচ্ছি দুটো ফাটানো এলাচ।
এক্ষুনি গল্প দেবে আমার মা এরকম সরু সরু করতো।
ঠিক ফুটে যাওয়ার আগেই কিন্তু বন্ধুরা এই দুধের মধ্যে মিশিয়ে ফেলতে হবে গুড়।
যেটা করতো সেটা বলবো না।
আমি গুড় দিয়ে বানাচ্ছি, আপনারা যদি চিনি দিয়ে বানান তাহলে ফুটন্ত অবস্থাতেও চিনি দিতে পারেন, অসুবিধা নেই। কিন্তু গুড় কিন্তু ফুটন্ত অবস্থায় দিলে হঠাৎ করে দুধটা কেটে যেতে পারে, সেই জন্য গুড়টাকে আমি আগে থেকে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম।
পাটালি গুড় নিয়ে নিয়েছি। আর পাটালি গুড়টাকে আগে থেকে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, আর লো ফ্লেমে দিয়ে দুধের সঙ্গে আমি গুড়টাকে মেশাবো, তাহলে কিন্তু এই দুধটা কেটে যাবে না। খুব ভালো করে আমার আজকের এই প্রসেসটা একটু শুনবেন বন্ধুরা। গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়েই তবে গুড়টা মেশাবেন, আর গুড়টাকে আগিয়ে থেকে গলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এবারে দেখুন দুধটা যখন ফুটে উঠেছে তখন কিন্তু আমি এই চুষিগুলোকে দুধের মধ্যে মিশিয়ে দেবো। দিয়ে দশ মিনিট মতো হাই ফ্লেমে কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নেব। আর খুব তাড়াতাড়ি কিন্তু বন্ধুরা এই চুষিগুলো হয়ে যায়। যদি আপনারা চুষি বানিয়ে কিছুদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন, তার জন্য এই চুষিগুলোকে বানিয়ে রেখে বানিয়ে আপনাদেরকে রোদে দিতে হবে। রোদে সকালে কিন্তু চুষিগুলো বেশ তিন থেকে চার মাস স্টোর করে রাখা যাবে। আর দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে এদিকে কিন্তু পিঠেগুলো ফুটতে শুরু করেছে। আমি একদম দুধটাকে ঘন করে নেব, তবেই কিন্তু এই চুষিগুলো খেতে অনেক সুস্বাদু হবে। দেখুন কোনোটা কিন্তু গলেও যাবে না, আবার ঘেঁটেও যাবে না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আর দেখুন দুধটা বেশ ফুটে উঠেছে। এবারে দশ মিনিট ফুটিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। দেওয়ার পরে দেখুন বন্ধুরা চুষি পিঠেটা ঠিক এই রকম হয়েছে। এবারে একটা প্লেটে আমি তুলে নিয়ে দেখিয়ে দেবো যে কেমন হয়েছে আমার আজকের এই চুষি পিঠেটা। একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি বন্ধুরা। আর দেখুন বন্ধুরা চুটি চুষি পিঠেটা কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আমার আজকের এই পিঠের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাকে সাপোর্ট করবেন যাতে আমি সামনে এগিয়ে যাই।